হ্যালো বন্ধুরা, তোমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছো, কিন্তু তোমাদের চ্যানেলটি সার্চে আসছে না। শুধু একটা ইউটিউব চ্যানেল তৈরি করলেই হয় না, সেটার মধ্যে অনেক সেটিং থাকে, সেগুলিও ঠিকঠাকভাবে করতে হয়। তো আজ আমি এটাই বলবো যে তোমাদের ইউটিউব চ্যানেল কীভাবে সার্চে আসবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো সবার প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে লিখতে হবে studio.youtube.com। তো studio.youtube.com লেখার পর এই ওয়েবসাইটটিতে কিছুক্ষণ চাপ দিয়ে রাখবেন। চাপ দিয়ে রাখার পর দেখতে পাবেন প্রিভিউ পেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম আসার পর আপনাকে নিচে কর্নারে যেতে হবে, তারপর সেটিং অপশানে ক্লিক করতে হবে। সেটিং অপশানে ক্লিক করার পর এরকম আসবে। এখানে দেখতে পাবেন জেনারেল চ্যানেল, আপনাকে চ্যানেলে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাকে চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অনেক নাম দেওয়া আছে, তো আপনাকে এরকম নাম দিতে হবে। তো এই সেটিংটা করবেন, তাহলেই আপনার চ্যানেল সার্চে আসবে। আর যদি না সার্চে আসে তাহলে আপনি রেগুলার ভিডিও ছাড়ুন, আপনার চ্যানেল সার্চে আসবে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।